বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই গরমে এক টুকরো টমেটো দিয়ে এই উপায়টা করে নাও। এটি তোমাদের ত্বক থেকে সমস্ত কালো দাগ ছোপ, নোংরা ময়লা তুলে দিয়ে রাতারাতি তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে দেবে। ত্বকে দারুণ সুন্দর গ্লো আসবে, ফেসিয়ালের চেয়েও দশ গুণ গ্লো পাবে। মুখে যদি এরম কালো হয়ে গেছে, টার্নিং পড়ে গেছে, দাগ ছোপ হয়ে গেছে, তাহলে আজকে যে উপায়টা বলছি এই গরমকালের জন্য একদম বেস্ট উপায় হচ্ছে শুধু রাতে ঘুমানোর আগে এটা করে দেখো, ত্বকে কিন্তু অসম্ভব সুন্দর গ্লো চলে আসবে। মাত্র পাঁচ মিনিট মুখে এই উপায়টা করে নেও। তো এর জন্য একটা পাকা টমেটো লাগবে, এখানে ছোট সাইজের একটা পাকা টমেটো নিয়ে নেবে, আর টমেটো হাফ টমেটোই প্রয়োজন এখানে। তো দেখো অল্প একটুখানি টমেটো আমি এখানে কেটে নিচ্ছি, ছোট সাইজের একটা টমেটো, কিন্তু টমেটোটা অবশ্যই পাকা টমেটো নিও নিও তাহলে কিন্তু অনেক বেশি ভালো এটাতে রেজাল্ট পাবে। দেখো এরপর আমাদের যেটা লাগবে একটু বেসন নিয়ে নেবে, এখানে এক চামচ মতন বেসন নিয়েছি। দেখো এবার এই টমেটোর মধ্যে এই বেসনটা এইভাবে লাগিয়ে নেবে, এইভাবে টমেটোর মধ্যে বেসনটা নিয়ে এবার যেটা করতে হবে, কিছুই না, রাতে ঘুমানোর আগে মুখ আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। যদি মুখে কোনো রকমের কোনো ক্রিম, কোনো মেকআপ কোনো কিছু থাকে সেটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুখ থেকে তুলে নেবে। নিয়ে পরিষ্কার মুখের মধ্যে এই টমেটো আর বেসন এইভাবে একটু রগড়াবে। এতে যত রকমের নোংরা ময়লা ডার্ট যা কিছু আছে তুলে পরিষ্কার করে দেবে, ট্যানিং দূর করে দেবে। মুখ খুব ডাল হয়ে গেছে, মুখে গ্লো হারিয়ে গেছে, একদম গ্লো করছে না, মুখে একটা কালচে ভাব এসে গেছে, ইনস্ট্যান্টলি এটা কিন্তু মুখকে দূর করে দেবে। তবে এই উপায়টা রাতে ঘুমানোর আগে করবে, কারণ রাতে আমাদের স্কিন নিজেকে রিপেয়ার করে। তো রাতে ঘুমানোর আগে ভালো একটা বিউটি স্কিন কেয়ার যদি করো তাহলে কিন্তু নেক্সট ডে খুব ভালো রেজাল্ট পাবে, স্কিন খুব গ্লো করবে, স্কিন সুন্দর থাকবে, বয়সের ছোপ দূর হবে, মুখে দানা দানা গুঁড়ি গুঁড়ি কত কিছু যে হয়ে যায় এই সমস্ত জিনিসগুলো হবে না। আর এই গরমকালে অনেক মুখে র্যাশ বেরিয়ে আসে, অনেক রকম সমস্যা হয়। টমেটো আর বেসনের এই উপায়টি কিন্তু এই সমস্ত সমস্যা থেকে তোমাদের মুক্তি দেবে। এইভাবে অন্তত দুই মিনিট মতন টমেটো আর বেসনটাকে এইভাবে মুখের মধ্যে ঘষবে। তোমরা ঘষ এইভাবে মুখে ঘষতে ঘষতেই তোমরা দেখবে কালচে ভাবটা, ট্যানিংটা উঠতে আরম্ভ হয়ে গেছে, অলরেডি দেখবে উঠতে আরম্ভ করে দিয়েছে এবং মুখে কি সুন্দর একটা গ্লো এসে গেছে। তো এইভাবে দু মিনিট মতন এটা মুখে ঘষবে টমেটো আর বেসনটাকে, দেখো এইভাবে ঘষে। আর তারপরে কি করতে হবে, একটা ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে এটাকে মুছে ফেলবে এটাকে। আর এই দেখো কত সুন্দর মুখটা পরিষ্কার হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ এবং বুঝতেও পারছো। দেখো শুধু বেসন আর টমেটো এইভাবে লাগাবার জন্য কত সুন্দর। যাদের হাতে একদম সময় নেই, ঝটপট বেসন আর টমেটো দিয়ে এই উপায়টা মাত্র দু মিনিট মুখে করে নেবে, দেখবে কি সুন্দর মুখ পরিষ্কার করে দিয়েছে একদম। এরপর একটা সেকেন্ড স্টেপ করতে হবে মুখের গ্লোটা আরও বেশি বাড়ানোর জন্য। এটা তো মুখ পরিষ্কার করে দিল, ক্লিন করে দিল। এইবার কি করবে, একটু মধু নিয়ে নেবে, হাফ চামচ মধু নেবে। মধু অ্যান্টি এজিংয়ের কাজ করে, মধু স্কিনের গ্লো বাড়ায়, মধু স্কিনকে সফট নরম করতে হেল্প করে, ইভেন মধু ট্যানিংও দূর করে। এর মধ্যে অল্প একটু নারকোল তেল মেশাবে, হাফ চামচ মধু, তার মধ্যে চার পাঁচ ফোঁটা নারকোল তেল মেশাবে। নারকোল তেলের বদলে তোমরা এখানে অলিভ অয়েলও মেশাতে পারো অথবা অ্যামন্ড অয়েলও মেশাতে পারো। এবার ওই যে বাকি যে অর্ধেক টমেটোটা রয়েছে, এই টমেটোটা লাগবে আমাদের। এইবার যেটা করতে হবে, এই টমেটোটাকেও আবার এই নারকোল তেল আর মধুর মধ্যে এইভাবে ডিপ করে সারা মুখেতে অন্তত এক দু মিনিট ভাবে এইভাবে রাব করবে। যাদের খুব ওপেন পোর্সের সমস্যা আছে, যাদের স্কিন হেলদি না, যাদের চামড়া খুব পাতলা, তাদের জন্য খুব ভালো উপায়। যাদের চামড়া কুঁচকে গেছে, ঝুলে গেছে, চামড়ার গ্লো হারিয়ে গেছে, তাদের জন্য খুব ভালো উপায় হচ্ছে এই নেক্সট সেকেন্ড স্টেপটা অবশ্যই করবে। স্কিনে খুব সুন্দর টান টান একটা গ্লো এনে দেবে, স্কিনটাকে টান টান করবে, স্কিনের গ্লো বাড়াবে আর ট্যানিং দূর করতে হেল্প করবে। তো এক থেকে দুই মিনিট অবধি টমেটোটাকে এইভাবে তোমাদের মধু আর নারকোল তেলের মধ্যে মিশিয়ে মুখে ঘষতে হবে। এইবার এইটা অন্তত পাঁচ সাত মিনিট রেখে দিতে হবে মুখে। তো এইভাবে ভালো করে একটু মেখে নিয়ে পাঁচ সাত মিনিট রেখে দাও। তো যতক্ষণ পাঁচ সাত মিনিট রাখা আছে, আমি ভাবলাম আবার একটু এই Agaro Atom hand held full body ম্যাসাজারটা দিয়ে একটু ম্যাসাজ করে নিই। এটা ভীষণ ভালো হচ্ছে। দেখো সারাদিনের কাজকর্ম পরিশ্রমে অনেক সময় দেখবে গা হাত পা ব্যথা হয়, মাসেলস পেন হয়, অনেক সময় হাতে পায়ে যন্ত্রণা হয়, বাতের ব্যথা কিংবা এরকম ধরনের মাসেল পেন যখন হয় কিংবা খুব টায়ার্ড লাগে, সেই সময় এই Agaro Atom handheld full body massage ম্যাসাজারটা দিয়ে ম্যাসাজ করে নিতে পারো। এটা পেন রিলিফ করে, মাসেলসকে রিল্যাক্স করে, টায়ার্ড হয়ে থাকি যে টায়ার্ডনেসটা সেটাকে দূর করে দিয়ে খুব সুন্দর বডিতে ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে দেয় আর স্কিনেও গ্লো আনতে হেল্প করে এটা এইভাবে। তো ব্যাস এইটা করে নেওয়ার পরে দেখো তারপরে আবার ওই টমেটোটা নিয়ে একটুখানি মুখে, এটা শুকিয়ে গেছে তাই এই টমেটোটা দিয়ে আবার একটু ঘষে নিলাম এইভাবে। তো এটা তোলার আগে অবশ্যই টমেটোটা আবার আরেকবার মুখে এইভাবে রাব করে নেবে, নিয়ে তারপর একটু হাত দিয়ে কিছুক্ষণ মাসাজ করবে এটাকে, একটুখানি অল্প একটু মাসাজ করবে হাত দিয়ে করে। এইবার এটা দেখো কত সুন্দর মুখে গ্লো এসছে। বাস একটা ভিজে টাওয়াল দিয়ে তুলে তুলে দেবে এটা, আর জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। তোমরা নিজেরাই বুঝতে পারছো, দেখো তোমাদের সামনে আমি করে দেখেছি কি সুন্দর মুখে গ্লো এসছে এটাতে। শুধু খুবই ইজি প্রসেস হচ্ছে, অবশ্যই ট্রাই করে দেখো। আর এটা সপ্তাহে তিন দিন করবে, তিন দিন করে দেখো দারুণ রেজাল্ট পাবে এটাতে। তাহলে অবশ্যই ট্রাই করো। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।